তো অনেক ইজি প্রসেস এন্ড আমি কোনো প্যারাই নেই নাই আসলে। মনে হয়েছে যে আসলে খুব একটা মানে ইজি আর কি, মানে এত প্যারা নেই। না না, আমার কোনো সময় মনে হয় নাই। আমি তো বললামই যে আমার কোনো প্যারাই হয়নি আসলে। সবকিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে প্রাণবিনকে করা উচিত আর কি। এন্ড কোনো প্যারা পাইনি, তাই হচ্ছে প্রাণবিনকে আমি করলাম।
আমার মতে হ্যাঁ, অবশ্যই তাদের প্রাণবিন থেকে অ্যাপ্লাই করা উচিত।
ভিসার নিশ্চয়তা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? নো।
মনে করি যে প্রাণবিনে অবশ্যই আসা উচিত। প্রাণবিনে যেই হেল্প আমি পেয়েছি, আমি মনে করি যে বাকি সবাই সেম হেল্প গুলোই পাবে।
Let your dream succeed with us.
সবাইকে রেকমেন্ড করব প্রাণবিনের কথা।
তো আপনাকে জাস্ট আমাদের অফিসে আসা লাগবে, অ্যাপ্লাই করা লাগবে অ্যান্ড বুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ম্যানেজার মামুনুর রশিদ বলছি PranBin Education থেকে। চলে এলাম আমাদের আরেকটি চায়নার ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আজকে স্টুডেন্টের মুখেই শুনবো এই সাকসেস স্টোরিটি। চলুন সরাসরি স্টুডেন্টের মুখেই শুনি তার সকল জার্নি। ভাইয়া, তোমার ফুল নেমটা যদি আমাদের অডিয়েন্সকে বলো।
আমার নাম হচ্ছে সাদ্দাফ হক জারিফ।
ওকে ভাইয়া, তুমি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ?
আমি উজো ইউনিভার্সিটিতে।
ওকে, যদি আমাদের অডিয়েন্সকে তুমি বলো, মানে এই যে তোমার কোন একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিয়ে তুমি অ্যাপ্লিকেশন করেছো?
আমি হচ্ছে দুইটাতেই জিপিএ ফাইভ ছিল এসএসসি এবং এইচএসসিতে, অ্যান্ড হচ্ছে ওইভাবেই আর কি প্রসেস করা অ্যান্ড হচ্ছে প্রাণবিনের মাধ্যমে।
হুম।
তো অনেক ইজি প্রসেস অ্যান্ড আমি কোনো প্যারাই নেই নাই আসলে। তো আমি আসলে কিছু দেখিও নাই, জাস্ট ভিসা ইন্টারভিউ দিতে গেছি অ্যান্ড দেখলাম যে ভিসা হয়ে গেছে কোনো প্যারাহীন ভাবে।
ওকে, আমাদের অডিয়েন্সকে তোমার পাসপোর্টে একটু ভিসাটা দেখাও। ওকে, তো ভাইয়া তুমি কোন সাবজেক্ট নিয়ে যাচ্ছ?
আমি supply chain and logistic management.
Okay, basically তোমার সাথে আমাদের এই যে চায়নার যে ভিসা প্রসেসিং জার্নি, এটা কতদিনের ছিল?
খুব বেশি দিন না, পনেরো থেকে বিশ দিনের মতো।
পনেরো থেকে বিশ দিনের মাঝেই তোমার চায়না ভিসা সাকসেসটা হয়ে গেল। আচ্ছা ভাই, আলটিমেটলি আমি যদি তোমাকে একটা কোশ্চেন করি, কেন তুমি চায়নাটাকে সিলেকশন করলে? তোমার কি মনে হয় চায়নাটাকে সিলেকশন করার মূল রিজনটা কি ছিল?
কজ এখানে ভালো একটা স্কলারশিপের অপরচুনিটি আছে অ্যান্ড হচ্ছে ভালো একটা ডরমেটরি এগুলো প্রোভাইড করা হইতেছিল। অ্যান্ড চায়না তো এখন পুরো পৃথিবীতে একটা ভালো একটা জায়গায় অবস্থান করতেছে, সেই ক্ষেত্রে অনেক কিছু নিয়ে সেই এগুলো নিয়ে আমি চায়না।
ওকে, তোমার চায়নাতে স্কলারশিপ কতটুকু ছিল?
আমি পার্শিয়াল স্কলারশিপ পেয়েছি, তো ওই ক্ষেত্রে আমার রেজাল্টের উপর ডিপেন্ডস করে আর কি নেক্সট ইয়ার থেকে হচ্ছে।
ওকে, বুঝতে পেরেছি। যেহেতু তোমার প্রসিডিউরটা খুবই শর্ট টার্ম, মানে তুমি মনে হয় যতগুলো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করা যায় সবগুলো তুমি পাওনি, অলমোস্ট টাইট মোমেন্টে তুমি
হ্যাঁ, আমি জাস্ট আগের দিন ডেডলাইনের আগের দিন অ্যাপ্লাই করেছিলাম আর কি।
ওকে ওকে ওকে, এই জন্যই। ওকে, আর ভাইয়া এই জার্নি প্রসেসের ভিতরে তোমার কোথাও মনে হয়েছে যে প্রাণবিন তোমাকে কোনোভাবে গাইডলাইন দিতে মিস্টেক করছে বা এটা ভালো হচ্ছে না, এরকম কিছু?
না না, আমার কোনো সময় মনে হয়নি। আমি তো বললামই যে আমার কোনো প্যারাই হয়নি আসলে।
ওকে, আহ, যারা নেক্সটে চায়নাতে যেতে চাচ্ছে বা চায়না প্রসিডিউরটা করতে চাচ্ছে, তুমি কি তাদের প্রাণবিন এডুকেশনকে রেকমেন্ডেশন করো?
হ্যাঁ, অবশ্যই। অলরেডি আমার দুইটা ফ্রেন্ডকে রেকমেন্ডেশন করলাম, ওরা চায়না যাওয়ার জন্য অ্যাপ্লাই করতেছে।
ওকে, হয়তোবা নেক্সট তোমার দুইটা ফ্রেন্ড আমাদের ঠিক এই আসনে বসেই ভিডিও মেক করবে, আপনারা অবশ্যই পাশে থাকবেন।
হ্যাঁ, অবশ্যই।
ওকে ভাইয়া, এই এই যে তুমি চায়নার জন্য যে আমাদের সাথে প্রসিডিউর যখন শুরু করলা, তোমার কি সত্যি মনে হয়েছিল না যে না জানি প্রসেসটা কত কঠিন, কিভাবে করব না করব? আলটিমেটলি শুরু হওয়ার পরে কি দেখলা?
আ- আসলে আহ, প্রাণবিনে আসার পর আহ, এখানে যারা কনসালটেটর ছিল তা- তাদের সাথে কথা বলার পর মনে হয়েছে যে আসলে খুব একটা মানে ইজি আর কি, মানে এত প্যারা নেই। দেন হচ্ছে মানে তা- আহ, আমি আরো অনেক এজেন্সির সাথে কথা বলছি, বাট প্রাণভিনের আহ, মানে হচ্ছে আচার মানে ব্যবহার সবকিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে প্রাণভিনকেই করা উচিত আর কি। এন্ড কোনো প্যারা পাইনি, and তাই হচ্ছে প্রাণবিন থেকেই আমি করলাম।
ওকে, বেসিক্যালি অডিয়েন্স আমি একটু বলে রাখি, pranbin education কিন্তু তাদের প্রত্যেকটি ক্লায়েন্টসকে শুধুমাত্র অ্যাজ এ ক্লায়েন্ট হিসেবেই ট্রিট করে বিষয়টা এরকম না। প্রত্যেক যখন নাকি আমাদের কাছে কোনো ক্লায়েন্ট আসে, আমাদের ভাই ব্রাদার হিসেবে আমরা ট্রিট করে থাকি। আমরা মনে করি তার একটা প্রবলেম মানে আমাদের প্রবলেম, যে প্রবলেমটা খুব জলদি আমাদেরকে সর্ট আউট করে দিতে হবে। তো আপনারা যারা চায়নার প্রসেসিংটা করতে চাচ্ছেন নেক্সট ইনটেকে, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন pranbin education. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।